গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। 9:40 মতো বাজে, উঠেছি তো অনেক ভোরে, রায়ান স্কুলে গেছে, তারপরে এসে শুয়ে পড়েছিলাম, মঙ্গলা বেল বাজিয়েছি, তারপরে উঠেছি। আর এই যে রুটি আর ফুলকপি আলু ভাজা আজকে ব্রেকফাস্টে আছে, আর রায়ান নিয়ে গেছে এগরোল। তো এই দিয়ে ব্রেকফাস্টটা করি, রান্নাবান্না যা আছে মোটামুটি হয়ে যাবে, রান্নাবান্না সেরকম কোনো চাপ নেই আজকে। খাওয়ার সময় দেখিয়ে দেবো কী খাওয়া দাওয়া আছে, আর টুকটাক রান্না গুছিয়ে রাখবো কালকের জন্য, সেটা ধীরে সুস্থে করলেও হবে, সারাদিন সময় রয়েছে। যাই হোক, মাম ওয়াশরুমে গেছে, মাম এসে মামেরটা খাবে, আমি এখন খেয়ে নিই, রুটিটা গরম করলাম। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ওই দেখো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু মুগের ডালটাও ভেজে নিয়েছি, কালকে মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে, মুগের ডালটা ভেজে রেখে দিয়েছি, রাত্রিবেলা সেদ্ধ করে তারপর শোবো। আর একটু আলু পেঁয়াজ কেটে দিয়ে গেছে, আলু পেঁয়াজ ভাজবো, ইয়ে কেটে দিয়ে গেছে মঙ্গলা। আর পেঁয়াজ কলি ভেবেছিলাম সবজিওয়ালা আজকে বৃহস্পতিবার কেন এলো না বুঝতে পারলাম না, সবজিওয়ালা এলে বৃহস্পতিবারই তো আজকে, আজকে বৃহস্পতিবার না? হ্যাঁ, ভেবেছিলাম সবজি রাখবো, একটু পেঁয়াজ কলি রাখবো, একটু ইয়ে মাছ আছে, আমোদি মাছ আছে, পেঁয়াজ কলি দিয়ে আলু মাছটা করবো কালকে, কিন্তু পেলাম না। যাই হোক, না পেলে আর কি করা যাবে, দেখি ওর বাবাকে ফোন করে, ওর বাবা যদি পায়। আর রাত্রেবেলা নিয়ে এসে কেটে করতে একটু সমস্যা, কারণ ওর বাবা ঢুকবে তখন আমাদের আবার আজকে একটু মিটিং আছে ইয়ের 14 তারিখের পিকনিকের ব্যাপারে মেয়েদের, তো তখন একটু চাপ হয়ে যাবে, দেখছি কি করি। যাই হোক চলো, একটু মধুমিতা ফোন করেছিল, একটু মধুমিতার ঘর থেকে ঘুরে আসি যাই। মধুমিতা বললো আসবে, বললাম ঠিক আছে দাঁড়াও আসছি, ওই যে ভাতটা হোক, ভাতটা মাঠটা ঝরতে দিয়ে তারপর যাবো। স্নান একেবারে করবো, একেবারে গিজার চালাবো, মাম করবে, আমি করবো, রায়ন করবে আর কি, একেবারে করবো স্নান, ওই জন্য এখন আর তো স্নান করবো না। ওই 12টা, মাম 11:30 নাগাদ ঢুকবে, মাম রায়ন আস্তে আস্তে মামের হয়ে যাবে, আবার রায়ন এসে রেস্ট নিতে নিতে আমার হয়ে যাবে। তো যাই হোক চলো পরে আসছি আবার, মধুমিতার ঘরে যাই দেখি। আরেকজনের ঘরে এসেছি, আরেকজন স্কুল থেকে এসে গেছে। কি রে হাই গাইস বল, এই যে এদিকে তাকিয়ে হাই গাইস, হ্যালো গাইস। ও এখন তুই এখন কি খাবি, কি খাবি, কি খাবি বল? তোকে স্টার দিয়েছে দেখা ম্যামরা, কেন দিয়েছে স্টারটা? এই যে ওকে স্টার দিয়েছে, কেন দিয়েছে স্টার? সব বুঝতে পারছে না কেউ।
হেলদি ফুড দিয়ে এসেছি।
হেলদি ফুড নিয়ে গেছে। হেলদি ফুডে কি নিয়েছো?
Mutton.
Mutton? Mutton healthy food?
হ্যাঁ।
চিয়া আর কি ঠিক করে বলো, চিলা আর কি?
আর বকই।
ব্রোকলি। অনেকক্ষণ এসেছি, মধুমিতার ঘরে কফিও খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি ক্যামেরা অন করিনি। এই ভদ্রলোক এখন কফি খাবে। এসে গেছি ঘরে, মধুমিতার ঘরে গিয়ে কফি টফি খেলাম, আমি আর দেখাতেই পারিনি, গল্প করছিলাম। আর এই যে মধুমিতা দিয়েছে একটু ধনেপাতা বাটা, ধনেপাতার চাটনি, যে যেটা বলবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। বাজে 11টা 20। এবার আস্তে ধীরে মাম স্নানে ঢুকবে, মাম বেরোলে, মামের সময় লাগবে, মাম যেহেতু শ্যাম্পু করবে, মাম বেরোলে তারপর আমি ঢুকবো। আজকে একটু ঠান্ডা পড়তে পারে, কারণ আজকে একটু হাওয়া দিচ্ছে আর রোদটাও উঠেছে। দেখা যাক, দেখা যাক কী হয়। যাই হোক, চলো সাথে থাকো, পরে আসি, একটু ভিডিওটা এডিট করতে বসি এখন। চলো, স্নান দান হয়ে গেছে, আর আমি স্নান করতে ঢোকার পর আমাদের ঘরে এই যে কে এসেছে দেখো, কারা এসেছে, কে না কারা, এই একজন আর এই পুচকে একজন।
এটা এটা
আর আমি একটু রিলস বানাবো বলে রেডি হয়েছি, আর একে জাস্ট দেখো। তুমি কি পড়েছো দেখাও।
Hello guys.
দাঁড়া দাঁড়া, একজন একজন করে দাঁড়াও।
Hi bye. Hello guys.
এটা কি পড়েছো? লিপস্টিক পরেছে। কি তোমাকে কে পরিয়ে দিয়েছে লিপস্টিক?
Auntie.
কোন aunty?
Hello guys. Hello guys. Hello guys. Hello guys.
আর এইকে দেখো, দাঁড়া তো, যা মামা তোমার
Hello guys. Hello guys. Hello guys. Hello guys. Hello guys. Hello guys. Hello guys.
সমস্ত করতে গিয়ে আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি। খেতে বললো দেরি আছে, তা বললাম ঠিক আছে, খেতে যখন দেরি আছে তাহলে আমি কটা রিলস বানিয়েই নিই, এটাও তো কাজের মধ্যে পড়ে, নাহলে সেই খেয়ে উঠে বানাতে হবে। ভাবলাম একটা মুভি দেখবো, মাম বললো সকাল থেকে মুভিটা মা দেখো, আজকে কলেজ যাইনিও, সে চালালোই না, দেখবো কি। তো যাই হোক চলো এখন একটু ইয়ে করি, রিলস বানিয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে সব চলে যাচ্ছে, টাটা। আমি অর্ধেক রিলস বানিয়ে এদের সাথে গল্প করছিলাম।
আমাকে হামি দিয়ে দাও।
হামি দিয়ে দাও দাদাকে, হামি দিয়ে দাও, তুমি তো ভালো মেয়ে। ওই যে উজান দাদা দিয়ে দিয়েছে, ঠিক আছে, আর ফোন দেবে না, চকলেট দেবে না, তুমি উজান দাদা দিয়েছে দাদাকে হামি।
দাদা দিয়ে দিল, তোমাকে দেবো না, চকলেট দেবো না, চকলেট দেবো না। দাও আমাকে একটা আমি আমি দিয়ে দেবো সন্ধ্যাবেলা।
চকলেট দাও, চকলেট।
এই আমাকে একটা দে, চকলেট দেবো না, দে। চকলেট নেবে না।
এইবার সরিয়ে এবার চকলেটটা কই তোর কাছে?
আরে সন্ধ্যাবেলা দিয়ে দেবো।
এই উজানকে বলো ঘরে যেতে, 1:30 বাজে।
এই এবার স্নান করতে ঘরে যাও, আবার বিকেলবেলা, আবার বিকেলবেলা খেলা হবে নিচে গিয়ে।
এই তো জুতো নে। এখন বনু পাখি ঘরে।
টাটা
ঠিক আছে, স্নান করে এসো, এখন নয়। তুমি স্নান করোনি, কটা বাজে? হ্যাঁ,
টাটা
বাই বাই।
মামাম, টাটা।
তোমার জুতোটা উল্টে ছিল, আমি ঠিক করে দিলাম যাতে ঝগড়া না হয় তোমার কারোর সাথে।
কে উল্টে দিয়েছিল কে জানে, আমি তো ঠিক করে রয়েছিলাম।
আমি জানি না। Tata, bye bye.
Tata, bye bye. সবজিওয়ালা এসে একটু বেগুন আর পেঁয়াজগুলি রাখলাম, চলো নিচে যাই, নিচ থেকে নিয়ে আসি। রিলস বানাতে বানাতে আবার সবজিও রেখে ফেললাম। চলো যাই, চলো যাই, সবজিটা নিয়ে আসি। সবজিটা না নিয়ে আসলে এখন যদি মেয়েকে বলি মুখ ভারী হয়ে যাবে, ওকে বলি তুই ভাত ফাতগুলো গরম কর, আমি যে ওকে নিচে পাঠাতে পারবোই না এখন। আমি নামলাম, পেঁয়াজগুলি আর বেগুন রেখেছি, নিয়ে নিই। চলো। অনেকক্ষণ আগে বসে গেছে, ওইদিকে মা অমলেট করছিল, আমি বাসনপত্রগুলো মাজছিলাম যেগুলো যেগুলো পড়ছিল। এক সিঙ্ক হয়ে গেলে না মাজতে খুব অসুবিধা হয়।
আজকে আছে এই যে ধনে পাতা বাটা, ডিমের অমলেট, ডাল, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। বাবা ফোকাস নিচ্ছে না। যাই হোক চলো লাঞ্চটা সেরে নিই। বললাম তখন হাওয়া দিচ্ছে, রোদ উঠছে, মনে হচ্ছে ঠান্ডা হবে, কিন্তু ঠান্ডা তো মনে হচ্ছে পড়বে না আজকে।
নুন
নুনটা এখানকার নুন ওখানে নিয়ে যাস কেন, আমি এটা বুঝতে পারি না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কাটতে বসবো। কালকের একটু এই পেঁয়াজ কলি আলু দিয়ে বললাম না, পেঁয়াজ কলিটা পেলে ইয়ে করবো, কী মাছ বলো, আমোদি মাছ। আমোদি মাছটা বার করে রাখি, এটা করবো। মাছের মুড়োটা ভেজে রাখবো, ডালটাকে তো রাত্রেবেলা কী হলো, এটা হবে না, কাঁচি দিয়ে নখ ভেঙে যাবে, আঙুলে লাগবে, কাঁচি দিয়ে কর। মাছের মুড়োটাকে ভেজে রাখি, ডালটাকে রাত্রেবেলা সেদ্ধ করে রাখবো, কড়াইয়েই সেদ্ধ করবো। সেদ্ধটা ভালো হয়, প্রেশারে দিলে হয় বেশি গলে যায়, নাহলে চেয়ে চেয়ে থাকে, গ্যাস নোংরা হয়, ভীষণ বিরক্ত লাগে। এই কাজগুলো করে রাখতে হবে, কারণ 7:30 থেকে যেহেতু মিটিং আছে আবার, তো মিটিংয়ে যাওয়ার আগে এই কাজগুলো করে রাখতে হবে। যাই হোক চলো সাথে থাকো। আর ওইদিকে গোলমাল এগাইন চলছে,
ভুল করে ফেলে দিয়েছি।
ভুল করে তো এখন চালিয়ে দিয়েছি, তো ভুল করে চলছে না, এমনিই চলছে।
না,
হ্যাঁ যাই হোক চলো কাজগুলো সেরে নিই, কথা না বেরিয়ে পরে আসছি। 3:45 বাজে, আমি কিন্তু খেয়ে উঠে সেই যে কাজ করেছি, এদিকে পেঁয়াজ কলি কেটেছি, আলু কেটেছি, এই যে পেঁয়াজ কলি, আলু, ধনে পাতা দিয়ে, আর ওই কী মাছ, আমোদি মাছ, আমোদি মাছ দিয়ে এটা হচ্ছে ভাজা ভাজা করেছি। আর এটা হচ্ছে কালকে সকালের টিফিনে আলু পেঁয়াজ ভাজা করেছি। তারপরে ডালটাকে তো আগেই ভেজে রেখেছিলাম, ডালটাকে ধুয়ে এখন ভিজিয়ে রেখেছি, সেদ্ধ করবো ডালটাকে, ওটা সন্ধ্যেবেলা করবো। আর এই যে এখন মুড়ো ভাজছি, এটা হচ্ছে মুগ ডাল দিয়ে কাতলা মাছের মুড়ো, মানে মাথা দিয়ে ডাল হবে কালকে। তো দেখতেই পেলে অনেকগুলো কাজ করেছি। কাজ কিন্তু করতে খুব একটা খারাপ লাগে না, কিন্তু ওই আর কি এক একদিন ঘুম পেয়ে যায়, ভালো লাগে না, এরকম একটা ব্যাপার। কাজ করার মধ্যে স্যাটিসফ্যাকশান আছে, নিজের হাতে কাজ করার মধ্যে, গুছিয়ে কাজ করার মধ্যে। না হলে যা পরিস্থিতি হয়েছিল বাপরে বাপ আমার রান্নাঘরের, তো বারবারই বলি এসে, কারণ আমি যখনই কাজ করি তখনই ভাবি কী করে মানুষ ওভাবে কাজ করে বেরিয়ে যায়, মানে মানুষের এতটুকু দরদ থাকে না, যেহেতু নিজের নয় জিনিসটা, যেহেতু অপরের জিনিস, আর তারা মনে করে যে আমাদের হয়তো প্রচুর আছে, যার জন্য কি না যে কোনো রকমভাবে করে দেওয়া যায়, কিন্তু সবারই তো সবটা কষ্ট করে করতে হয়, তাই না? যাই হোক, নিজের হাতে কাজ করার মধ্যে ওই যে বললাম স্যাটিসফ্যাকশান খুঁজে পাওয়া যায়। মাঝে মাঝে হ্যাঁ একটু হয়তো কষ্ট হয়, এক এক সময় ভালো লাগে না, শরীর ছেড়ে দেয়, তারপরেও স্যাটিসফ্যাকশান আছে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে মহারানী পড়তে বসেছে, মহারানীর সেমিস্টার জানুয়ারি থেকে। একটু তাকান দিদিভাই, দিদিভাই টনক নড়েছে, এবার পড়তে বসেছে দিদিভাই, দিদিভাই জানুয়ারিতে সেমিস্টার। তা যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর ভদ্রলোক ঘুমোচ্ছে, বলো ঘুম থেকে উঠে কখন কখন ডাকতে বলেছে? 4টের সময় ডাকতে বলেছে, ঘুম থেকে উঠেও পড়তে বসবে আজকে সায়েন্স পড়া। যাক ঘুমাক, অনেক ভোরবেলা উঠতে হয় এখন, দুটো ইনহেলার নিতে হয়, তো একটু গ্যাপিংয়ে নিতে হয়, একটু তাড়াতাড়ি উঠতে হয়, যা ওঠে তার থেকে একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে দুদিন ধরে। একটু ঘুমোক।
চলো এই তো আর কি, ওগুলো সারি, ওগুলো সেরে তারপর আপাতত কোনো কাজ নেই, শুধু ডালটাকে সেদ্ধ করবো। সেটা দেখি কখন করি, একটু সন্ধে হোক তারপর করবো ডালটাকে সেদ্ধ। চলো সাথে থাকো, পরে আসছি। গুড ইভিনিং এভরিওয়ান, বাজে এখন 5:30। রায়ান কেন কাশছে এত বুঝতে পারছি না, সকাল থেকে কাশিই ছিল না ওর। কি
ঘুম না, আমি দেখেছি ঘুম থেকে উঠার পর খুব কাশি।
না, আজকে সকালবেলা কিন্তু কাশিনি ঘুম থেকে উঠে।
আজকে সকালবেলা আমি জানি না, তবে এর আগে যতবার দেখেছি ঘুম থেকে উঠলে ঝাড় করে কাশি।
হ্যাঁ, কিন্তু আজকে সকালবেলাটা কাশিনি, এখন কেন এত কাশছে আমি বুঝতেই পারছি না। উফ, টেনশনের আর শেষ নেই। যাই হোক, এতক্ষণ একটু কাজ করছিলাম, কাজ মানে ওই আর কি, ফেসবুকের কাজ, ইনস্টাগ্রামের কাজ, ইউটিউবের কাজ, এই কাজ করছিলাম। আর এখন একটু মেয়ে বললো খিদে পেয়েছে, চা খাবে, এখন একটু চা বসাই। রান্না বান্না তো সমস্ত কিছু করেই রেখেছি, চাটা করব আর ডালটা একটু সেদ্ধ করব। দেখি ওর বাবাকে মাম ফোন করে দেখ বাবা কোথায় আছে, সেই বুঝে তাহলে চাটা বসাই। যাই হোক চলো আর কি। কেন ডাকলি? পরে আসছি, এদিকে আয়, কি হয়েছে? সবাই চা খাচ্ছে, দুবার দুধ উতলে পড়ে গ্যাস নোংরা হয়ে গ্যাস মুখে মুছে আলটিমেটলি আমি এই যে চা করতে পেরেছি।
আবার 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 অভিজিৎ ঢুকলো বলে, এখনই অভিজিৎ ঢুকলো বলে,
এই যে, এই যে, ই বাবারে, এক্ষুনি চা পড়ে যাচ্ছিল,
এক্ষুনি অভিজিৎ ঢুকলো বলে ওখান থেকে লাফা নাচতে নাচ নাচ করছে। এখন ঢুকে যদি দেখতো যে তুই নাচ করছিস তোর অবস্থা খারাপ হয়ে যেত।
এক্ষুনি নাচের স্কুলে নিয়ে চলে যেত,
ওই নাচের স্কুলটা কি ভিড় হয়, স্কুলটা কি ভিড়।
স্কুল বন্ধ করে নাচের স্কুলে নিয়ে চলে যেত। আর এই যেটা আমার আর মধুমিতার, মধুমিতা এখনো এসে পৌঁছয়নি, কতবার গ্যাস মুছেছে। আর এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, ও একটা টোস্ট নিয়েছে, মধুমিতা আসুক, মধুমিতা আসলে আমি আর মধুমিতা হাফ হাফ খাবো। এই যে এরা খাচ্ছে। চল আমরা এবার যাই, 7:30 বাজে, মিটিং আছে।
এরকম
ওইদিকে ডলি, স্বর্ণা, মধুমিতা সব আছে। আর এই যে পুষ্প দুটো।
বাবা বাইরেটা ঠান্ডা। প্যান্টটা এরকম হয়ে গেছে বাবা।
চলো এবার যাই, গিয়ে মিটিং দেখি, মিটিংয়ে কি হয়, আদৌ কিছু হবে কি হবে না, পরে আসছি।
প্যান্টটা এরকম হয়ে গেছে, প্যান্টটা ধুতি হয়ে গেছে কেন? তুই ঘরে থাক তাহলে। বামনি ওই ঘরে পড়ছে।
চলে এসেছি নিচে। আরেকজনকে দেখো ডলির হাত ধরে, ওই দেখো, হ্যাঁ ম্যাচিং ম্যাচিং, পিঙ্ক পিঙ্ক।
পিঙ্ক পিঙ্ক দেখো ম্যাচিং।
এই যে আন্টি কি ড্রেস পরেছে, ও সব কালার জানে।
ওদের ইয়ে প্যান্টও ম্যাচিং, ব্ল্যাক ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক, পিঙ্ক পিঙ্ক, হ্যাঁ প্যান্টও ম্যাচিং।
তুমিও মোজা পরেছো, আমিও মোজা পরেছি, সবে ম্যাচিং।
হ্যাঁ এখন আর কেউ আসেনি, সবাই নামুক, দেখি কমিউনিটি হল খুলুক, তারপর বসবো। হ্যাঁ খাবো, মজা পেয়ে গেছে ও এখানে মজা পেয়ে গেছে। আমরা এখনো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই আসেনি বলে আমরা গল্প করছি। কি অবস্থা। হ্যাঁ তাহলে ওখানটা রান্নাও হতে পারে, কালী ঠাকুরটা যদি এখানে থাকে ওখানটা রান্নাও হতে পারে। কিন্তু তাহলেও যদি রান্নাও হয়ে থাকে, এতদিন ইয়ে দেখেনি।
ওটা
এখনো মিটিংয়ে আছি।
ওর জন্য আলাদা ডিপ ফ্রাই করাবো, আগে বলে দিই, ওর জন্য ডিপ ফ্রাই।
তাহলে 500 টাকা করে, 500 টাকা করে তোমার হাতে দিয়ে দেবো একদম।
যে ক্লায়েন্ট তাকে হ্যাঁ।
যাই হোক, মিটিং শেষে আমরা চলে এসেছিলাম আবার প্রিয়াদের মানে ডলিদের ঘরে একটু। তো ওই শ্রেয়া আর সুরভি দেখেনি ডলিদের ঘর, তো ওরাও বললো যাবে, মানে ডলি বললো ওদেরকে যেতে, তো আমাদেরকেও বললো যে তোমরাও চলো। তো ওই জন্য আমি, মধুমিতা, স্বর্ণাও চলে এসেছিলাম, গল্প গুজব করছিলাম ওখানে আমরা সবাই মিলে। আর এখানে পাশ থেকে এত গান বা সাউন্ড আসছিল, যাই বলো না কেন, ওই জন্য আবার পরে ভয়েস ওভার দিচ্ছিলাম। তো ওই জন্য গল্প করছিলাম আর স্বর্ণাকে ভীষণ খ্যাপাচ্ছিলাম। ঘরে এসেছি, পিকনিক ক্যান্সেল। এতক্ষণ মিটিং করেও সাকসেসফুল হলো না পিকনিকের প্ল্যান, কারণ অনেকেরই অনেক সমস্যা, ওই জন্য পিকনিক আপাতত পোস্টপন্ড, ক্যান্সেল যা বলবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে সেভাবে ব্লগও করতে পারলাম না, এই পিকনিকের মিটিং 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 করে মিটিং মিটিং করে আজকে ব্লগই করা হলো না, আর সাকসেস হলো না মিটিংটা, কী আর করা যাবে। আর মাম আজকে খুব পড়াশোনা করছে সকাল থেকে, মামের সেমিস্টার জানুয়ারিতে। যাই হোক, কী আর করা যাবে, চলো সাথে থাকো, পরে আসছি। চলে গেছিলাম, সেই ব্লগ করলাম, তারপর চলে গেছিলাম মধুমিতার ঘরে। মধুমিতা ডেকেছিল, ক্যামেরা অন করিনি, কথা বলছিলাম। কি বললো, কি হয়েছে এটা? Is not available for use from user agreement. Do you want to end user agreement? Ima Ima, sorry, টিভিটা একটু প্রবলেম হচ্ছিলো, তাই আমি দেখছিলাম কি প্রবলেম হচ্ছে। আর ওইদিকে কড়াইটা বসিয়েছি, ওইদিকে বুকুলি পিসি একটু তোপসে মাছের ফ্রাই পাঠিয়েছিল, আবার মা কটা পাঠিয়েছে, এবার বুঝলাম না ব্যাপারটা, ও বললো যে এই ব্যাপার, কে পাঠিয়েছে জানি না। যাই হোক, ওই তোপসে মাছের ফ্রাইটা একটু গরম করবো বলে তেল দিয়েছি কড়াইয়ে, মনে হয় একটু জল পড়েছিল, ওই ঢাকনাতে থাকে না জল, সেটা থেকে পড়েছিল। ওরে বাবা, কী অবস্থা ফুলে ফেটে। যাই হোক, এটা করবি। এদিকে মাছের ঝোল গরম বসিয়েছি, ভাতটা যে যেটুকু খাবে সেরকম থালায় নিয়ে নিয়ে একটু গরম করে দেবো, গরম করে দেবো তারপরে।
এখন ঠিক হয়ে গেল। আমি আসলেই সব ঠিক হয়ে যায়।
আর আমার মামনির খুব চাপ আজকে, মামনি সারাদিন পড়াশোনা, সারাদিন পড়ছিস আজকে, সময় দিলি না আমাকে।
দেখ আমি চালাচ্ছি একটা। চাপ না, আমি যাতে হ্যাঁ এখন প্রত্যেক দিনই চালাবো। বাবা, তো আমি কি পড়বো না নাকি?
যাই হোক, ডিনারে কী আছে বলো তো? ট্যাংরা মাছের পাতলা ঝোল আছে, আর আছে হচ্ছে তোপসে মাছের ফ্রাই, ব্যাস এই দিয়ে ডিনার করবো। আর একটু ধনে পাতা বাটা আছে, মধুমিতা দিয়েছিল সকালবেলা, ব্যাস এই দিয়ে খেয়ে নেবো। তাহলে ডিনার ডান। ডিনারের সময় আর আসছি না, ঢাবাঝাপ খাই, 10:25 বাজে, প্রচুর লেট, পরে আসছি। চলো 11টা বেজে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে। এদিকে হাম দিল দে চুকে সানাম দেখতে দেখতে আরও ক্যামেরাটা অন করতে পারছিলাম না। সমস্ত কাজ বাজ হয়ে গেছে, বাসনপত্র সব মেজেই রেখে দিয়েছি।
মঙ্গলা আসবে বলেছে, তাও মেজে রেখে দিয়েছি। বন্ধ করে দিয়েছিস মুভি? হ্যাঁ, ইনহেলারটা নে।
দাঁড়া, আগে বই খাতা গোছাই,
বই খাতা গোছানো হয়নি, তুই মুভি দেখে যাচ্ছিস।
গুছিয়ে নিচ্ছি আমি।
চলো আজকে তো খুব সামান্যই ভিডিও হয়েছে, কারণ সারা সন্ধ্যে মিটিং মিটিং করে করলাম, তারপর পিকনিকই হবে না। চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও।
কালকে ফ্রাইডে না?
ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.